নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আগামী দশই ফেব্রুয়ারি শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। তার দুদিন পর অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ করা হবে, যা তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে। কারণ আগামী বছরই পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট আছে। দু হাজার ছাব্বিশ সালে অন্তর্বর্তীকালীন বাজেট বা ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। সেই পরিস্থিতিতে এবারে বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগামী বছরে বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে এবার কোনো বিশেষ ঘোষণা করা হতে পারে বলে মনে করছে সমস্ত মহল। একাংশের ধারণা, এবারের রাজ্য বাজেটে বিভিন্ন সামাজিক প্রকল্পের উপর বাড়তি নজর দেওয়া হবে। Lakshmi Bhandar, Kanyashree, রূপশ্রী, বিধবা ভাতা, বাংলার বাড়ির মতো যেসব প্রকল্প চালু আছে তাতে বরাদ্দ বাড়ানো হতে পারে। চমক থাকতে পারে Lakshmi Bhandar প্রকল্পেও। আবার নয়া সামাজিক প্রকল্পেরও ঘোষণা করার সম্ভাবনা আছে। কর্মসংস্থান, পরিকাঠামো এবং শিল্প নিয়ে বড় কোনো ঘোষণা হতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। বাজেটে কি মহার্ঘ ভাতা বাড়ানো হবে? সেই সঙ্গে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স বা DA বাড়ানো হবে কিনা সেদিকে নজর আছে রাজ্য সরকারি কর্মচারীদের। গত দুবারের বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল বাজেট থেকে। এবারও সেই আশায় বুক বাঁধছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ DA পান। দু হাজার তেইশ সালের বাজেটে তিন শতাংশ মহার্ঘ ভাতা এবং দু হাজার চব্বিশ সালের বাজেটে চার শতাংশ DA বাড়ানো হয়েছিল। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় তিপ্পান্ন শতাংশ হারে DA পাচ্ছেন, যা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে তুমুল ক্ষোভ তৈরি হয়েছে। এখন দেখার বারোই ফেব্রুয়ারি যে রাজ্য বিধানসভায় বাজেট পেশ হবে তাতে মধ্যবিত্ত পরিবার এবং জনসাধারণ কিভাবে উপকৃত হন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।